একটা ধৈর্য অবধি, একটা সীমা অবধি মানুষ কিন্তু সমস্ত কিছু সহ্য করে, কিন্তু সীমাটা যখন অতিক্রম হয়ে যায় তখন কিন্তু মানুষ অ্যান্সার দেওয়া বা তার প্রতিক্রিয়া দেখা যায়। এখানে এমএস ফ্যামিলির মন্দিরার পক্ষেও সেইটার কোনো ব্যতিক্রম হয়নি। আজকে যখন ও কোনো অ্যান্সার দিচ্ছিল না, যখন ও কোনো মানুষের গালি গালাজ, মানুষের নেগেটিভ কমেন্টস শুনে যাচ্ছিল দিনের পর দিন, তখন মানুষ বেশি করে বলা শুরু করেছিল। কিন্তু আজকে যখন ও কমেন্টসের অ্যান্সার দিচ্ছে তখন যেরকম ভিউয়ার্সের গায়ে লেগে যাচ্ছে, ঠিক তেমনি তার সাথে সাথে এই মোস্ট পপুলার ডাইনি তার একেবারে মেন পয়েন্টে গিয়ে চলে যাচ্ছে। কারণ মন্দিরার যেমন সহ্য শক্তি আছে, ঠিক তেমনি তার এই যে মুখ্য জবাবটা ও নিজেই তো বলেছে, ও নিজেই বলেছে যে আজকে যদি মন্দিরা controversy একটা চ্যানেল খুলতো না, ওহ কাকে দেখে কে সবাইকে ছাপিয়ে যেত। আজকে যে যেমন কমেন্টস করছে তার যোগ্য জবাব ঠিক তেমনি করে দিচ্ছে। আজকে মন্দিরার জন্য কাউকে লড়তে লাগছে না, ও একাই একশো। আর সেটাই ওর একেবারে বললাম মেন পয়েন্টে লেগে যাচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। অনেকদিন বাদে একটু রিলস বানাচ্ছিলাম, তাই একটুখানি মানে মেকআপ মেকআপ কিছুই করিনি, শুধু লিপস্টিকটাই পরেছি আর কি। তো এই যা, আর কোনো ফিল্টারের দরকার পড়ে না, ওই পেতনি পেতনির মতনই জানি দেখতে ওরকমই, যেরকম আমি দেখতে সেরকমই আমি আসি আর কি, আর কিছু না। তো এবার আসি মেন টপিকে। আজকে এই ডাইনির বড্ড মাথা ব্যথা হচ্ছে এবং ডাইনির সাথে ওই ডাইনির কিছু পিছন চাটা এবং যাদের এটা হাঁটুর কাছে গিয়ে ঠেকেছে সেসব ভিউয়ার্সরা। আসলে কি জানো তো, মানুষের ওই লিখতে কোনো ট্যাক্স লাগে না, তাই ভাবে ও তো মানে একটা মানে সমাজের কীট আবর্জনা, ওকে যত পারি বলবো যত পারি বলবো, একবার কোন ঠাসা করে দেবো। আজকে ও যত ভালোই ভিডিও দিক না কেন, মন্দিরা যত ভালোই ভিডিও দিক না কেন, মন্দিরার পাস্ট টেনে টেনে মানুষ কথা বলবেই, এটা মানুষের স্বভাব। আজকে একটা মেয়ে যা করেছে সেটা সে পাস্টে চলে গেছে, এখন প্রেজেন্টে সে কি করছে, কেমনভাবে চলছে, সে নোংরামি তো করছে না, সে সুখে সংসারে মানে স্বাচ্ছন্দ্যে সংসার করছে, এটাই মানুষ দেখতে পাচ্ছে না। আর তার সাথে সাথে ওই ডাইনি, ও তো কারোর ভালো দেখতেই পায় না। এই যে মানুষ যে প্রশ্ন করছে এবং এই ডাইনির সাথে সাথে ডাইনিও করছে, ডাইনি তো প্রথমে এই মন্দিরার মানে কমেন্ট বক্স চষে বেড়ায়, ও এখন আর কোনো কন্টেন্ট পায় না। ও আগে কি করে যে কি বলবো, আগে কমেন্ট বক্স চষে বেড়ায়, চষে বেরিয়ে মানুষের এই যে কমেন্টসগুলো ওগুলো তুলে নিয়ে ও একটা বড় চোতার মতন ভিডিও করে ফেলে, যেই ভিডিওর কোনো মাথা মুন্ডু আগা পাঁচতলা কিছু নেই।
ও আজকে একটা কমেন্টস পড়লো, যেই কমেন্টসটাতে ওরই একজন ভিউয়ার্স কমেন্টসটা লিখেছে, কারণ ওই ভিউয়ার্সটাকে ওর কমেন্ট বক্সে বিচরণ করতে দেখা যায়। তো সে লিখেছে, তুমি যে এটা বলছো তোমার বাড়ি, তোমার বাড়ি কি এটা, এটাকে কি তোমার বাড়ি বলে? যেই বাড়িটা তুমি নিজে তৈরি করেছো সেটাকে বলে তোমার বাড়ি, এটা তোমার বাপের বাবার বাবার বাড়ি। তোমার যদি কোনো ভাই বা বোন থাকতো তাহলে এই বাড়িটা কি তোমার হতো? তাহলে সেই ভাইটা তার হতো। তাহলে মানে এই বাড়িটা তোমার বাড়ি কোনো ভাবেই নয়, এটা হচ্ছে কি বাড়ি? তোমার বাপের বাড়ি। তো বন্ধুরা, যারা এই ধরনের কমেন্টস করে, আমি জানি না তাদের এই যে এইটা আকলটা আদৌ আছে কিনা। সত্যি মন্দিরা, তোর বাবা আর মায়ের না ভাববার দরকার ছিল যে তোর পরবর্তীকালে যে তোর একটা ভাই নেওয়ার দরকার ছিল। হ্যাঁ, না হলে মানুষের এত টেনশন, এত মাথা ব্যথা হতো না রে, হতো না। কারণ তুই বলেছিস ওটা তোর বাড়ি। আজকে আমরা সবাই জানি যে মন্দিরার যে এই জন্মভিটাটা সেটা তার বাবা বিক্রি করে দেওয়াতে তার বাবাকে মন্দিরাও অনেক রাগারাগি করেছে এবং তার সাথে সাথে অনেক মানুষ রাগারাগি করেছে। তো সেখানে দাঁড়িয়ে মন্দিরা মানে তার বাবার একমাত্র মেয়ে মন্দিরাকে তার বাবা সেটা জন্মদিনে বাড়িটা গিফট করেছে এবং বাড়িটার কার নামে খোদিত আছে? মন্দিরা ভবন নামে। তোমরা হয়তো এই চক্ষু যুগল দিয়ে দেখোনি। এবং মন্দিরা বলেছে এই বাবা এই বাড়িটা আজকে আমাকে নয়, অনেক দিন আগে আমাকে দিয়েছে এবং বাড়িটা কেনার পর এর দলিল টলিল সমস্ত কিছু আমার নামে করেছে, আমার নামে করেছে, যেগুলো আমার কাছে সুন্দর করে মজুদ আছে। আজকে কি করবে বলো? তোমরা বলছো আজকে ওর ভাই নেই, কি করবে এখন? সত্যি যখন ভাই নেই তাহলে মন্দিরাকে এখন একটা পাতানো ভাই আনতে লাগে বা একটা ভাই উদ্ধার করে আনতে লাগে, এনে বলতে লাগে নে ভাই, আমার আমার মা আবার পরবর্তীকালে ওই বাড়িটা তোর, তাই তো, তাই বলতে লাগে, তাই নয় কি? আজকে যখন নাকি আমরা কোনো কিছু গিফট কাউকে দিই এবং সেই গিফটটা যখন তাকে দিয়ে দিই, তখন কি আমরা বলি এই গিফটটা আমার না, এই গিফটটা অমুকের, যেহেতু অমুক আমাকে গিফট করেছে, এটা তো বলি না। আমরা তো এটাই বলি এই গিফটটা আমার। আমরা কিন্তু পরিষ্কার করে জানি যে মন্দিরার বাড়িটা, এই মন্দিরার যে বাবা, ও মন্দিরা ভবনটা ওর বাবা ওকে গিফট করেছে, তাহলে বাড়িটা কার হবে? মন্দিরারই হবে, তাই না? জানি না তোমরা কি বিবেক বিবেচনা নিয়ে এই বাড়ির পিছনে পড়েছো। কেন মন্দিরা বাড়িটাকে এত সুন্দর করে ইনোগ্রেশন করছে, কেন বাড়িটাকে সাজাচ্ছে, তোমাদের এত কেন মাথা ব্যথা আমি বুঝি না। তোমরা কেউ কেউ বলছো মানে সবাই বাবাকে নিয়ে যে বাবা বেঁচে থাকতে যদি এত কিছু করতে তাহলে বাবা দেখে যেতে কত খুশি হতো। মনে হয় কি ওটা মানে মন্দিরের যতটা কষ্ট হচ্ছে তার থেকে তোমাদের বেশি কষ্ট হচ্ছে।
আজকে মন্দিরা পরিষ্কার ভিডিওতে বলেছে যে আমার বাবা কোনো কালার পছন্দ করতেন না, আমার বাবা টাইলস পছন্দ করতেন না। ইভেন যখন সৌভাগ্য কুটিরে টাইলস লাগানো হয় তখন বাবা আমাকে বলেছিল যে এত তাড়াতাড়ি টাইলস লাগাচ্ছিস, মেয়েটা একটু বড় হোক তারপরে টাইলস লাগাস। মন্দিরা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আমার আর আমার বাবার সাদা রং পছন্দ, তার জন্য কিছুদিন আগেও তার বাবা মারা যাওয়ার কিছুদিন আগে পর্যন্ত বাড়িটাকে আবার সাদা রং করেছে। তোমাদের কানে কি ওই আঙুল ঢুকিয়ে বসে থাকো না তুলো গুজে তারপরে মন্দিরার ভিডিও দেখতে বসো? সেখানে দাঁড়িয়ে মন্দিরার বাবার বা যখন থাকতেন তখন তার বাবা যা যা চেয়েছে মন্দিরা তাই তাই এনে দিয়েছে। তার বাবাকে ডাক্তার দেখানো, তার বাবাকে ওষুধপত্র এনে দেওয়া, তার বাবা এসি চেয়েছে এসি কিনে দেওয়া, আর কি করবে? তার যতটা সামর্থ্য তার বাবারও প্রতি করা সমস্তটা করেছে। কিন্তু তার বাবা দিনের পর দিন তাকে নিয়ে, যেটা তার মা করেনি সেটা তার বাবা করেছে, দিনের পর দিন নিয়ে মেয়েকে বেঁচে খেয়েছে। সেটার বেলা তোমরা দেখো না, কিন্তু মেয়ের কর্তব্যগুলো মেয়ে করেছে সেটা তো তোমাদের আপত্তি, সেগুলো তোমরা ঠুটো পড়ে থাকো। আজকে যেখানে মন্দিরা সবসময় বড় বরাবরের জন্য বলে তার বাবার সাদা রং পছন্দ, সেখানে যদি মন্দিরা কালার রং করতো তাহলে তার বাবা কি করতে দিত? করতে দিত? তোমরাই বলো। এবার বলছো যে এত তাড়াতাড়ি কেন করলো? তাহলে আজকে তোমরা বলতে চাইছো যে এই বাড়িটা ভূতের বাড়ির মতন ফেলে রাখবে, এই বাড়িটা কোনো কিছু করবে না। আজকে মন্দিরার বাবা মারা যাওয়ার পর ওই বাড়িটাকে সে নতুন করে ঠিকঠাক করছে, তাতে আপত্তি কিসের? মন্দিরার তো নিজের পয়সায় করছে, তোমাদের কাছ থেকে বাড়ি বাড়ি তো চেয়ে আনছে না। আজকেও আজকে হলেও করবে, এক বছর হলেও করবে, সে করছে। এবার আসি তোমাদের বললাম না, তোমাদের এত চিন্তা, এত মাথা ব্যথা। আজকে তোমরা বলছো তোমার বাবা মারা গেছে, সে দুঃখ কষ্ট তোমার নেই, তুমি বাড়িটাতে আসো, তোমার বাবার নামে তো কিছু বলো না শুনি। আজকে মন্দিরা কি করবে? সকাল থেকে রাত অবধি তার বাবার বাড়িতে এসে হাত পা ছড়িয়ে কাঁদবে? আজকে মন্দিরে যদি তার বাবার নামে কিছু বলে, বাবার নামে একটু কান্নাকাটি করে, তাহলে তোমরা কি বলবে? ওই তো কোনো শোক নেই, ন্যাকামি করছে, ন্যাকামি, ভিউজের জন্য করছে, ভিউজের জন্য, হ্যাঁ এইসব ন্যাকামি। আবার মন্দিরা যদি না কাঁদে, মন্দিরা যদি সে নিজে একটু আনন্দ থাকছে সেটা যদি দেখায়, সেটাও হচ্ছে কি ন্যাকামি। ওই তো বাবা মারা গেছে, কোনো শোকতাপ কিছু নাই, কোনো কিছু নাই। আসলে আমি জানি না তোমরা কি মনে করো যে দেখো, কোনো মানুষই চিরজীবন স্থায়ী নয়, কোনো মানুষই চিরজীবন স্থায়ী নয়। আজকে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা হবে, কথাতেই আছে। আজকে জন্ম যখন হয়েছে তার মৃত্যু অনিবার্য। আজকে তার বাবা মারা গেছে। আজকে মন্দিরাকে কিন্তু আমরা মন্দিরার ক্যামেরা কোনোদিনও তেমন দেখিনি, কিন্তু সোমনাথের ক্যামেরায় কিন্তু ধরা পড়েছিল যেদিনকে মন্দিরার বাবার কাজ, সেদিনকে মন্দিরা তার ক্যামেরায় আমরা এটা দেখেছি যে তার বাবাকে, বাবার ফটোটাকে নিয়ে এসছে, বাবার ফটোটাকে নিয়ে সে মানে সাজাবে তার জন্য নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা সোমনাথের ক্যামেরায় সোমনাথ কথা বলতে বলতে যখন বারান্দা দিয়ে যায় তখন ও থমকে দাঁড়িয়ে পড়ে, কি একটা রুমের মধ্যে মন্দিরা তার বাবার ছবিটাকে নিয়ে খুব কান্নাকাটি করছে।
আজকে মানুষের দুঃখ বেদনা সবার মনে সবারটা আছে, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। প্রকাশ করলেও তোমরা ওই মেয়েটাকে নিয়ে আবার ছিঁড়া ছিঁড়ে খাবে, এমনিই ছিঁড়ে খাচ্ছ, এমনিই ছিঁড়ে খাচ্ছ। মেয়েটা কোথায় যাবে? তার কি সব থেকে বড় ভুল হয়ে গেছে তার বাবার বাড়িটা তার নেওয়া? তার মানে তার বাবার বাড়িটা কি করবে, দান করে দেবে? তার বাবার বাড়িতে তার রাখার কোনো অধিকার তার নেই? তোমরা তো এটাই বলতে চাইছো, তাই না? বেশিরভাগ কমেন্টস তার বাবা থাকতে কেন করলো না, তার বাবার জন্য তার কোনো সিম্প্যাথি নেই, তার বাবার জন্য তার কোনো দুঃখ নেই, সে হচ্ছে অহংকারী মেয়ে। যখন অহংকারী মেয়ে, যখন তোমরা জানো ও ভালো না, তাহলে তো ও তোমরা ওর ভিডিও দেখো কি করতে? তোমরা ওর ভিডিও দেখো কি করতে? তোমরা যখন জানো মন্দিরা নোংরা, কারণ দেখো তোমরা নিজে নিজেরাই বলো কি যে ও ভালো না, ও নোংরা, আবার তোমরাই বলো যে তোমাদের তোমার মান সম্মান যাবে। হ্যাঁ, তাহলে তোমরা কি, তোমরা নিজেরাই বলছো ও নোংরা, ও নিজেই তো স্বীকার করছে যে আমি নোংরা। যেহেতু তোমরা আমাদের বলছো নোংরা, আমি নোংরা, কারণ মন্দিরা নিজে স্বীকার করেছে, মন্দিরার দম আছে, ও যেটা করেছে সেটা স্বীকার করেছে। আজকে ও ভালো আছে, সুখে আছে, সেটাকে নিয়েও সেটাকে নিয়েও তোমাদের মতো কিছু পাবলিক আর ওই ডাইনির মতন কিছু ডাইনি, হ্যাঁ, ওর গায়ে ও জোর জবরদস্তি করে ওদের মধ্যে সুখ নেই, ওদের মধ্যে শান্তি নেই, ওদের মধ্যে কিচ্ছু নেই, কিছু নেই। আমরা দেখতে পাচ্ছি যে ওদের মধ্যে সমস্ত কিছু আছে, কিন্তু ওর শুধু মুখের বাক্যের দ্বারা বলবে ওদের মধ্যে ভালোবাসা নেই, ভালোবাসা নেই, ভালোবাসা নেই। মনে হয় ও গিয়ে পাশে বসে থাকে বা ও গিয়ে ওখানে যাচাই করতে যায় ওদের মধ্যে ভালোবাসা আছে কি নেই, ভালোবাসা আছে কি নেই, বা মন্দিরা পরবর্তীকালে আবার কোনো প্রেম করবে কি করবে না, বা এই হুলের হুলের নামে বারবার ওই যে হুলের ছ্যাঁকা খেয়ে এখন ও মানে কবি কবি ভাব মন্দিরার মধ্যে, ওর এটাই ডাইনির এইটাই হচ্ছে কথা। আজকে বার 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 এই হুলকে টেনে আনছে। তুই যতবারই হুলকে টানিস না কেন, মন্দিরার ওদিকে মন দেবে না রে, মন্দিরা ওদিকে ফিরেও তাকাবে না। মন্দিরা ভবিষ্যতে প্রেম করলে না করবে সেগুলো তো দেখতে পারবে ভবিষ্যতের কথা। তুই ভবিষ্যতের কথা নিয়ে তুই এখনই বিবেচনা কেন করছিস? তোর এত টেনশন কিসের? তুই এই টেনশনগুলো যদি নিজের জীবনে লাগাতি না, তাহলে তোর জীবনটা অনেক ভরপুর হয়ে যেত। যারা এইসব ওই মন্দিরাকে গিয়ে কমেন্টস করো, তারা গিয়ে ওকে কমেন্টস করো তো, ওকে গিয়ে কমেন্টস করো যে এত টেনশন লোকের জন্য নিতে হবে না, তুই তোর টেনশন কর, তুই তোর টেনশন কর। ওর নিজের সংসারে কোনো শান্তি নেই, সেটা তোমরা জানো, সেটা তোমরা জানো। ওর নিজের সংসারে শান্তি নেই, তাই লোকের সংসারে শান্তি দেখলে ওর একেবারে চিড়বিড় করে ওঠে, চিড়বিড় করে ওঠে। আজকে মন্দিরা নিজের বাড়িটাও, ও যে শ্বশুর বাড়ি সেটাও মন্দিরা যখন বলেছে, একজন যাকে যখন বলেছে তোমার বাবার বাড়ি, এটা তোমার বাবার বাড়িও না, হ্যাঁ, যে ওই কমেন্টসটা করেছে, যে ওই কি বলে ওই ডায়েরির কমেন্ট বক্সে সবসময় বিচরণ করে, সেই মেন্টালিটি একেবারে ক্র্যাক হওয়া কাটা সেই ভিউয়ার্স, তো সে যখন কমেন্টস করেছে যে ওই এটা কি তোমার বাড়ি, বাপের বাড়ি, আর এটা শ্বশুর বাড়ি, তোমার বাড়ি কোনোটা না, যেটা তুমি বানিয়েছো সেটাই তোমার, যেটা তুমি নিজে বানাবে সেটাই হচ্ছে তোমার বাড়ি, এটা তোমার ভাই বা বোন থাকলে সে বাড়িটা সেই পেত। সেখানে হ্যাঁ এই ডাইনি তার অ্যান্সার পড়েনি, কারণ সেটা তার ঔদ্ধত্য মনে হয়েছে। কারণ সঠিক উত্তর সঠিক জায়গায় মন্দিরা কেমনভাবে দিতে হয় সেটা মন্দিরা ভালো করেই জানে। মন্দিরা সেখানে অ্যান্সার দিয়েছে যে তাহলে তোমার কি মনে হয় যে আমি যে ওই যে সৌভাগ্য কুটিটা নিজে পয়সা দিয়ে বানিয়েছি সেটা কার বাড়ি, এরকমই অ্যান্সার দিয়েছে যে সেটা কি তুমি দেখোনি যে সেটা কে বানিয়েছে। সেখানেও মানুষের মানে সেটাকে নিয়েও মানুষের মানে এত টেনশন যে সেটা সেই জমিটা তোমার শ্বশুরের, সেই বাড়িটা তোমার শ্বশুরের পর সোমনাথ পাবে। আরে পাবা বাবা নিয়ে না, সোমনাথ একমাত্র ছেলে, সোমনাথ সোমনাথই পাবে, পাওয়া নিয়ে না। একটা জমি সবারই থাকে, তার উপর বাড়ি তৈরি করা না দম লাগে, যেটা একটা মেয়ে হয়ে মন্দিরা করে দিতে পেরেছে। তোমরা যারা ডায়লগ মারো, তোমরা এরকম একটা বাড়ি করে দেখাও তো, তোমরা এরকম একটা বাড়ি করে দেখাও কার এরকম দম আছে। হুম, এখন তোমরা বলতে পারবে না যে সৌভাগ্য কুটির যখন বানিয়েছে তখন মন্দিরা নোংরামি করে বানিয়েছে, কারণ মন্দিরা যখন ওই বাড়িটা বানিয়েছে তখনও সুন্দর করে ডেলি ব্লগ করতো, এটা তোমরা মাথায় রেখো। তাই এখানে ওই নোংরার সাথে এখানে তুলনা করে দিও না। এটা মন্দিরার জীবনে যা করেছে তার জন্য লোকের কাছে আচ্ছা গণধোলাই, গণধোলাই কি মানে মুখের সাহায্যে গণধোলাই সে খেয়েছে, তার ফল সে নিজেও পেয়েছে, সে সেটা নিজেও স্বীকার করে, সে সেটা নিজেও স্বীকার করে। কিন্তু এখন সে ভালো আছে, সে সুন্দর করে সংসার করছে, সেটাতে এই কিছু পাবলিক আর তার সাথে এই ডাইনি খুব ফাটা ফাটছে। কারণ কি জানো তো, তোমাদের হিংসাটা কোথায়? তোমাদের হিংসাটা এটা না যে মন্দিরা এই বাড়িঘর করছে, মন্দিরা টাইলস ফাইলস লাগাচ্ছে, এইটা তো তোমাদের হিংসা না। তোমাদের হিংসা হচ্ছে একটা মেয়ে, তোমরা তো মেয়ে হয়ে যেটা করতে পারোনি, আজকে একটা মেয়ে তার নিজের বাড়ি আছে, সে বুকে দম দিয়ে বলতে পারবে এটা আমার বাড়ি, এটা মন্দিরা ভবন। কেউ আসলে বলবে, পাড়ায় খোঁজ করলে বলবে আমি মন্দিরা ভবনে যাব, নচেত তার বাবার বাড়ি, বাবার নাম দেখিয়ে বলবে। এটা তোমাদের ঘটে ঢুকিয়ে নাও, বুঝতে পারলে? তার সাথে সাথে মন্দিরার দমে মন্দিরা আর একটা বাড়িও করেছে, সৌভাগ্য কুঠির। আজকে মন্দিরা যে বাড়িটা করেছে সৌভাগ্য কুঠির, সেটা কার নামে লিখেছে? তার মেয়ের নামে। পরবর্তীকালে কে পাবে? মন্দিরার মেয়ে পাবে। তাহলে সেটা কার বাড়ি হবে? মন্দিরার মেয়ের বাড়ি হবে, কারণ মন্দিরার আর কোনো সন্তান নেই। নাকি তোমরা বলবে যে এখনো মন্দিরা মন্দিরকে একটা সন্তান নিতে, ছেলে পয়দা করতে, এবং সে বাড়িটা তার ছেলেকে দিয়ে যেতে, এমন তো কিছু বলবে না তো আবার? কারণ তোমাদের মতন মেন্টালিটি সম্পূর্ণ মানুষরা এই ধরনের কথা বলতেও পিছপা হবে না। আজকে মন্দিরারও একটা মাত্র মেয়ে, এবং মন্দিরার যা ধন সম্পত্তি টাকা পয়সা যা সমস্ত কিছু আছে, সেগুলো পরবর্তীকালে তার মেয়েই পাবে, নচেত অন্য কেউ পাবে। এটা স্বাভাবিক, একটা মাত্র সন্তান থাকলে সেই পায়। আবার দুটো মাত্র দুটো সন্তান থাকলে যদি সেরকম অট্টালিকা থাকে বাবা মায়ের, তাহলে তাদের দুজনের মধ্যে মানে বাটোয়ারা করে দেয়, আর না হলে এক ছেলেরই পায়, মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেয় বলে। কিন্তু এখনকার দিনে মা মেয়ে ছেলে বলে আলাদা কোনো সম্পর্ক নেই, দুজনেই সমান ভাগ পাবে। এটা কিন্তু একটা কি বলবো তোমার ওটাই কি বেশ বলে আমি ভুলে যাচ্ছি। তো এটা কিন্তু একটা মানে এই নতুন নিয়ম শুরু হয়েছে, নতুন নিয়ম শুরু হয়েছে। আজকে আমি ভেবে অবাক হই, আজকে সোমনাথের কমেন্ট বক্সে গিয়ে বিচরণ করা, আজকে মন্দিরার কমেন্ট বক্সে গিয়ে বিচরণ করা। আজকে সোমনাথ ও এমন একটা মানুষ যেখানে দাঁড়িয়ে না ও ওর শিক্ষাটা মানুষের সামনে দেখিয়ে দেয়। আজকে এই ডাইনি বলতে বসে গেছে, বলতে না হাঁক দে, ও মুখ খুললেই কিছু হাগা বেরোয়, দুর্গন্ধযুক্ত হাগা, যেগুলো মানে সহ্য করা, গন্ধ নেওয়া যায় না। আজকেও বলতে বসে গেছে, এই শ্বশুর বাড়িতে গিয়ে ঘর ঝাড় দিচ্ছে, ই বাবা শ্বশুর শ্বশুর কত খারাপ খারাপ part one part two part three বলে এই জামাই নামে কত নিন্দা করেছে। হ্যাঁ কারেক্ট কারেক্ট, ঠিক বলেছিস। আজকে শ্বশুর করেছে বলে সোমনাথ কিন্তু তার শ্বশুরের বিরুদ্ধে কিছু বলতে বসেনি, বরং বরং সোমনাথ দেখিয়ে দিয়ে গেছে উনি মরার আগ অব্দি হয়তো এটা উনি ভেবে যেতে উনি বাধ্য যে আমি, ওনার মনে ওই অনুশোচনা হতে বাধ্য যে আমি দিনের পর দিন যাকে যেই জামাইকে নিয়ে আমি কন্টেন্ট করেছি, হ্যাঁ সেই জামাই আমাকে শেষ জীবনে আমাকে এই হসপিটালে নিয়ে যাওয়া, দৌড়ঝাঁপ করা সমস্ত কিছু নিজে হাতে করেছে। এই লোকটা ভাবতে বাধ্য হয়েছে, হবেই, স্বাভাবিক। আজকে জামাই কিন্তু তার নিজের কর্তব্য থেকে কিন্তু বিরত রাখেনি, বিরত রাখেনি। এটা সোমনাথের শিক্ষা, এটা সোমনাথের শিক্ষা, বুঝলি ডাইনি? তুই তোর শ্বশুর শাশুড়িকে দেখিস কি? তোর শ্বশুর শাশুড়িকে দেখা তো কনসা দূর কি বাত, দুপুরবেলা কতগুলো রাক্ষসের মতন ফল নিয়ে বসিস, কোনোদিনও মনে পড়ে না যে উপরে বুড়ো বুড়ি দুটো রয়েছে তাদেরকে এই ফল টল কে এনে দেয়? তাদেরও তো খাওয়া উচিত, তাদেরও তো খাওয়া উচিত। আজকে তাদের কথা কি ভাবিস না? তুই আগে নিজে গন্ডে পিণ্ডে গিলে নে, তোর ইমিউনিটি পাওয়ার কম, তুই গন্ডে পিণ্ডে গেল, তাই না? তাদের কথা তো ভাবার লোক অন্য কেউ আছে বল? তাদের একমাত্র সন্তানকে তুই তোর ওই কি বলতো ওই নাইটির তলায় একেবারে এরকম করে গিট্টি মেরে গিট্টি মেরে রেখে দিয়েছিস, জানোয়ার ডাইনি কোথাকার। আজকে ও বিচার করতে বসছে যে ওরা শান্তিতে নেই, ওরা সুখে নেই, ওরা নাটক করছে।
তোর কি বে, তোর কি? ওরা নাটক করলেও ওরাই করছে, ওরা যদি নাটক না করে তাও ওরাই করছে। তুই যাচাই করতে যাবি ওরা কি করছে? ওদের ভালো আছে এইটাই, ওদের মেয়ে ভালো আছে এটাই। আজকে তুই কিছুদিন আগে একটা ভিডিও করে কি বলেছিলি যে সোমনাথ রাতে ঘুমাতে পারে না, তখন মনে হয় সোমনাথের হাতে একটু ইষ্টু পিষ্টু মানে স্বপ্নে দেখছিলি মনে হয় কিছু, বুঝতে পারছিস? তাই সোমনাথের জন্য তোর একটা ও একদম উতলায় উঠছিল, হুম, তোর একটা উতলায় উঠছিল। তো তখন সোমনাথ, তখন তুই কি বলেছিলি যে হ্যাঁ সোমনাথ ল্যাপটপের সামনে সারাক্ষণ বসে থাকে, তো তো ল্যাপটপ দেখে, মানে কাজ বাজ করে, ওটার একটা প্রেশার পড়ে, তারপরে হচ্ছে এই যে বারবার দৌড়া দৌড়ি এখানে সেখানে যাওয়া একটা প্রেশার পড়ে, হ্যাঁ, তারপরে ওর মানে একটা রোগ আছে, তার জন্য ও রাতের ঘুমটা হয় না, হ্যাঁ রাতের ঘুমটা হয় না, তো অর্ধেক ঘুম উঠে ও তারপর পায়চালি করে, তারপর ওই রুমে যায়। তখন কত সুন্দর সুন্দর কথা, কিন্তু আজকেও কি বললো, আজকেও কি বললো, ছোট ঘরটা নাকি ও ঘুম না পেলে ওনাকে লাল জল খায়, ওর সাথে মানে তুই কোম্পানি দিতে যাস, মনে হয় তুইও তো রাত বিরতে একবার উঠিস, বলিস না আমাকেও রাত ভোর চারটের সময় উঠতে হয়, তুই মানে তখন মানে সোমনাথের হাতে গিয়ে কোম্পানি দিয়ে আসিস, লাল জল খাওয়া কম্পিটিশন করে আসিস, আল্লাহ তুই খা আমিও খাই, চিয়াস এই করিস বল, জানোয়ার দামড়ি মেয়ে, চল্লিশ বছরের বুড়ি তাত্তেরেস দেখায় জানোয়ারটা কোথাকার। আজকে সোমনাথ ওর সারাক্ষণ ও ল্যাপটপের মধ্যে বসে থাকে, ঘুম হয় না, কারণ ওর জীবনে কি কি গেছে তোমরা সবাই জানো, সেটা কোনো ব্যতিক্রম নয়। আজকে ও দিনের পর দিন যেইভাবে যেইভাবে ড্রিঙ্ক করেছিল সেইগুলোর জন্য ওর অনেক শরীরের অনেক ক্ষতি হয়েছে, যার জন্য ওর ঘুম হয় না, যার জন্য ওর ঘুম হয় না। আজকে অনেক কারণ থাকতে পারে, কিন্তু এই ডাইনি বলতে বসে পড়লো সোমনাথ নাকি রাত্রেবেলা ওগুলো করে, বললাম তো ও ওর সাথে কোম্পানি দিয়ে যায়, মানে ও বানিয়ে দিতে যায়, নেই আমি তোকে বানিয়ে দিচ্ছি তুই গে তুই খা, তুই মানে ওটাই করতে আস, হ্যাঁ। তারপরে সোমনাথ যখন এক করে বমিগুলো করে সেগুলো তুই কাচিয়ে বাটি করে নিয়ে আসিস, পরের দিন খাস। জানোয়ারটা কোথাকার, মনে হয় ওর মতন মেয়েকে দেখলাম না মুড়ো ঝাঁটা দিয়ে একদম আপাদমস্তক পেরাতে, জানোয়ার, মাথা যতগুলো টিকি আছে টিকিগুলো মনে হয় টান মানে ছিঁড়ে দিই, এত অসভ্য। আজকে আমরা সবাই জানি যে যে ওদের মধ্যে প্রবলেম হয়েছিল, সে আবার ঠিক হয়ে গেছে, এখন দুজন মিলে সংসার করছে, দুজনে মিলে সংসার করছে, সাথে সাথে তার মেয়েটাকে নিয়ে সংসার করছে। আজকে মন্দিরা তার শ্বশুর শাশুড়ি তার ননদ সবাইকে নিয়ে সবাইকে নিয়ে আসলে ওর কোথায় জানো তো হিংসা, ওর হিংসাটা হচ্ছে যে এত কিছু হয়ে যাওয়ার পর তার শ্বশুরবাড়ির মানুষরা তাকে কেন মেনে নিল, তাকে কেন মেনে নিল? ও চেয়েছিল যে তারা না মানুক, তারা না মানুক, হ্যাঁ ও চেয়েছিল যে এই দিব্যাহের বাড়িতে গিয়ে যেন এই মন্দিরা উঠুক, এই দিব্যাহের বাড়িতে গিয়ে উঠবে আর ও একটা একটা করে কন্টেন্ট বানিয়ে দেবে। যখন নাকি মন্দিরা তোকে একটা একটা করে কন্টেন্ট দিচ্ছিল তখন সেগুলো রজনীগন্ধা ফুলের মতন শুকে শুকে তুই একটা রেভিনিউ কামিয়েছিস, হুম। আর তারপরে যখন তোর মুখে ঝামাটা ঘষলো তখন সেটা একেবারে পাতলা গুয়ের মতন তোর গন্ধ দিচ্ছিল, বল জানোয়ার মেয়ে ছেলে।
আজকে তুই একমাত্র সাপোর্ট ছিলি, তুই। হুম, তুই আবার বলিস যে মন্দিরা আবার কাউকে ধরবে, হ্যাঁ আবার ধরে তাকে আবার তার বরের নামে উল্টোপাল্টা বলবে, তার জন্য তারপর পিছন পিছন ঘোরে। তোর মতন নাকি রে সবাই এই টাকার জন্য আর পিছন শোকার জন্য ঘুরে ঘুরে বেড়ায়, ঘুরে ঘুরে বেড়ায়। আজকে যদি সত্যিই সেই কন্টেন্ট পাওয়ার দরকার থাকতো না, তাহলে তোর মতন আপদকে না, আমরা অনেকে ছিলাম, আমরা অনেকে ছিলাম, বুঝতে পারলি? আপদ্যা মেয়ে কোথাকার, কোথা থেকে উঠে আসে কোনো লজিক ছাড়া কথা বলে। আজকে মন্দিরের বাড়ি মন্দিরা পাবে না, না ওরে গিয়া দিয়ে আসো, ওরে গিয়া দিয়ে আসো, ওর নামে লিখা দিয়ে আসো। আজকে মন্দিরার বাড়ি মন্দিরা পাবে না, সন্দীপের বাড়ি ভালা না, সন্দীপের বাড়ির রং ভালা না, মন্দিরের বাড়ির রং ভালা না, মন্দিরের বাড়ির টাইলস ভালা না, ও কিছু কারোর কিছু ভালা না। কিন্তু ও যেগুলো পরে সেগুলো রূপসী, হ্যাঁ ঢুপসী। ওর বোন তো একটা হাতি, সরস্বতী পুজোর সময় ওই হাতকি মার্কা একটা বডিতে একটা কি পরে গেছে, একটা ঢোলা মার্কা জিন্স আর একটা টপ, টাইট টপ, কি অখাদ্যটার মতো লাগছে, বেঢপ, আর নিজে শুটকিয়ে একটা ড্রেস পরে গেছে। হ্যাঁ আজকে পারতো না সেদিনকার সুন্দর শাড়ি পরে যেতে, না সেটা পরলে তো হ্যাঁ দেখানো যাবে না তো। আবার বলে আমার ড্রেস, আমি সিম্পল ড্রেস পরি, সারা থার্ড ক্লাস, থার্ড ক্লাসের মতন নিচু মেন্টালিটি। কোনোদিন কোনোদিনও না ওই উপরের দিকে তাকাতে পারবি না, কারণ কি বলতো, ওটার জন্য না এইটাকে সাফ হতে লাগে, শুধু তোর বাইরেটুকুই সাফ, বুঝতে পারলি? তোর বাইরেটুকুই সাফ। ওই বলেছিস না যে বাইরের জিনিস, তুই বলছিলি না যে আঙুর তোর তোর ওই যে তোর ভেরুটা প্রথম দিন টক এনেছে, তারপর আচ্ছা করে দিয়েছিল, ওই আচ্ছা করেই দিস তুই, তুই মনে হয় আর আচ্ছা করে তো ভেরুটারে পেটাসো, হ্যাঁ অফ ক্যামেরা তো ভেরুটারে আচ্ছা করে পেটাইসো। হুম, তারপরের দিন আবার সুন্দর আনছে, তখন বলছিলি বাইরেটা দেখা মানুষ আনে না, হ্যাঁ ভিতরটাও দেখতে লাগে, গুণও দেখতে লাগে। ঠিক যেরকম তুই তোর, তারপরে তুই তোর নিজের ইসে বললি যে আমার যেরকম বাইরেটা দেখা আনছে, হ্যাঁ তোর ভিতরটা পুরো গলা পচা, তোর মনটা যেরকম গলা পচা, তোর শরীরটাও গলা পচা। শুধু তোর গায়ের রংটা ইয়া আছে, নাহলে মুখের থোবড়া থেকে শুরু করে বডি থেকে শুরু করে চুল থেকে শুরু করে কোনোটাই তোর ঢকেন না। আপদ কোথাকার, চাল।